নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে সকাল থেকেই আমরা আমাদের ব্লগটা শুরু করছি সকালে চা দিয়েই। কিন্তু একটা কথা বলো তো তোমরা সবাই, যে কেমন আছো তোমরা এই গরমে? যা গরম পড়েছে, অনেকেই তো অসুস্থ হয়ে পড়ছে, তা তোমরা কেমন আছো একটু কমেন্টে আমাদের জানাও।
সকালের কাজ তো যেরকম চলার সেরকম চলছে, কিন্তু একটা কথা বলি, আমরা যে মা কালীর মন্দিরের যে তোমাদের ব্লগটা ছেড়েছিলাম, নতুন করে যে কালীঘাটের মন্দিরে কাজ চলছে, তোমাদের যে কেমন লাগলো সেটা তো কই কমেন্ট করে জানালে না। সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এরপরেও আমরা কিন্তু কালীঘাট মন্দিরের পাশেই যে মহাশ্মশানটা আছে সেখানের কিছু জিনিস তোমাদের কিন্তু শেয়ার করব, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। দিদিভাইয়ের ভাত হয়ে গেছে। আজ সকালবেলা আমরা কি ব্রেকফাস্ট করলাম তোমাদেরকে দেখাই চলো। এই দেখো দিদিভাই সকাল সকাল চলে গেছিলো, পেটাই পরোটা কিনে নিয়ে এসেছে দাদাভাইয়ের সঙ্গে গিয়ে, কারণ আজকে দিদিভাইয়ের একদমই কাজ করতে ইচ্ছা করছে না, মানে বিশেষ করে রান্নাটা করতে ইচ্ছা করছে না, মানে এত গরম আর পারাই যাচ্ছে না। সেই কারণে আজকে শর্টকাট সকালে গিয়েই একদম টিফিন নিয়ে চলে এসেছে।
আমার তো কাজ করতে ইচ্ছা করছে না বন্ধুরা ঠিকই, কিন্তু চলো আরেকজনের কাজ তোমাদের দেখাই। এই দেখো, কে কে পারো বলো এরকম করে কাঁকড়া ধরে ছাড়াতে? আমি তো একদমই পারি না। আর ওকে দেখো কীরকম চটপট করে কাঁকড়ার পাগুলো ছাড়িয়ে ফেলছে, দেখো কেমন নড়ছে দেখো, তাও ও ছাড়বে না। বলছে কাঁকড়াগুলো আমাকে ছাড় ছাড়, কিন্তু ও বলছে না ছাড়বই না, তোদের আমি ভাঙবো, ভেঙে আজকে কাটবো, কেটে রান্না করব, করে খাবো।
দিদিভাই এই কাঁকড়াগুলোকে সত্যিই ভয় পায়। আর একটা জিনিস ভয় পায়, সেটা হচ্ছে আরশোলা। এই দুটো জিনিসকে একদম হেব্বি ভয় পায়। বাদ বাকি না হলে পোকামাকড় দেখলে তাদেরকে নিয়ে আবার মানে বসে বসে দেখবে, তাদেরকে খেতে দেবে, তারা কেরম করে খাচ্ছে দেখবে। হ্যাঁ, তখন দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না যে এই মানুষটাই আরশোলাকে ভয় পায়। আর কাঁকড়াগুলো তো একটু ওই ডাঁড় ফাড় দিয়ে ফুটো টুটো করে দেয় কামড়ে টামড়ে ধরলে, ওই কারণে একটু ভয় পায়। আর আমি আগে এইসব জিনিস ছাড়াতাম না, আমি এগুলো আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, মানে সেই সময় কিন্তু করিনি, এখানে সেই ফার্স্ট করা। তো যাই হোক দেখেছিলাম বলে পারি আর কি। এই হচ্ছে গল্প আমাদের দুজনের। এই কাঁকড়ার রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। চলো আজকে কী কী রান্না হয়েছে দেখাই। এই দেখো মাংস হয়েছে, আর কাঁকড়া তো কাটছিলাম জানো, কাঁকড়ারও ঝাল হয়েছে। এই যে ডাঁড়াগুলো ভাজা রয়েছে, একটু মায়ের জন্য ডাল হয়েছে, কারণ মা এইসব জিনিস একদমই গরমের মধ্যে খেতে পারছে না, শরীরটা ভীষণ অসুস্থ হয়েছে এই গরমে। আর বেশি কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না রান্নার বিষয়ে, কারণ আজকে বিকেলবেলা আমাদের ঠাকুর বিসর্জন আছে, মা অন্নপূর্ণার বিসর্জন আছে।
বন্ধুরা দেখো বিকেল হয়ে গেছে, প্রায় তোমার 4:30 5টার মতো বাজে, কিন্তু এখনও দেখো কত রোদ। আর এই গাছটাকে দেখো, এটা হচ্ছে একটা বন ফুলের গাছ, কিন্তু অনেক সময় দেখবে ভালো লাগে না, নাম না জানা অনেক ফুলও দেখতে কি সুন্দর লাগে। তাই দেখো আমিও ওই জানলাটা খুললে এই গাছটাকে দেখতে সত্যিই খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তাহলে চলো আমরা রেডি ফেডি হই, কারণ আবার ঠাকুর ভাসান আছে, তার জন্যে বরণ টরণ করতে হবে, অনেক কাজ বাকি এখন। তাহলে চলো আমাদের সাথে।
আমরা সবাই বাইরে।
নটি, এই যে বেল, নটি, এই যে বেল, নটি, এই যে বেল, এই যে বেল।
বন্ধুরা তোমরা দেখছো তো মা অন্নপূর্ণার বরণ আমাদের বাড়ি কীরকমভাবে হয়। যেদিনকে মা অন্নপূর্ণা আমাদের বাড়ি এসেছিল সেদিনকেও তোমাদের দেখিয়েছিলাম যে মাকে কিভাবে বরণ করে আমরা ঘরে তুলি, আর আজকে বিসর্জনের দিনে তোমাদের দেখালাম যে মাকে কিভাবে বরণ করে আমরা বিদায় জানাই। এবার সবাই বরণ সেরে সিঁদুর খেলা শুরু করবে। তোমাদেরও সবাইকে আমরা জানাই মা অন্নপূর্ণার শুভ বিজয়া। এবার তোমাদেরকে আমরা বরণের পর নিয়ে যাব ভাসান দেখাতে। তাহলে চলো তোমরাও আমাদের সাথে মিষ্টি মুখ করো আর আমাদের সঙ্গে থাকো।
মায়ের বরণ হয়ে গেছে, এবার আমরা হচ্ছে সিঁদুর খেলছি, সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা মাকে নিয়ে যাব হচ্ছে বিসর্জন দিতে। এই দেখো আমাদের মাকে বরণ করা হয়ে গেছে, এবার আমরা যাব মাকে নিয়ে।
চলো আমাদের সাথে।
চল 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 চল, কিচ্ছু হবে না, চল চল, কোনো দাঁড়াবি না, চল।
কিছু করার নেই।
ঠিক আছে ঠিক আছে, আয় আয়, আমি ধরে রেখেছি, ধরে রেখেছি, আয় ধর এবার চল।
আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, মাকে ভ্যানে তোলা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে মায়ের সঙ্গে হেঁটে হেঁটে চলে যাব মাকে যেখানে বিসর্জন দেওয়া হবে সেখানে। চলো আমাদের সঙ্গে তোমরাও, বেশি আর কিছু বলছি না, চলো।
সরস্বতী ঠাকুর আমাদের ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পুজো গেছে, কিন্তু এখনো আমাদের বিসর্জনের লোক নেই। আর আজকে নিয়ে এলাম, মুখটাতে মুখটা সরাই ভালো দেখে নিন।
মায়ের সাথে ও
মায়ের মেয়েকে একসঙ্গেই পুজো দিলাম, বিসর্জন দিলাম। আসছে বছর
আবার হবে, আবার হবে, আবার হবে।
জয়
জয় জয়,
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে।
4 নম্বর, 4, 4, এই 5, 6, তুলে রাখ তাতাই। এই 7, দাঁড়া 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 দাঁড়া, চল চল আস্তে আস্তে চল, লালটুটা পেছন দিয়ে সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। হ্যাঁ আস্তে আস্তে আয়, আগে।
বন্ধুরা দেখছো আমাদের প্রতিমা নিরঞ্জন হয়ে যাচ্ছে। মনটা সত্যি খুব খারাপ, কারণ মা এতদিন বাড়িতে ছিল। মা যখন চলে যায় সন্তানদের তো মন একটু খারাপ থাকেই, কিন্তু আবার আসছে বছরের প্রতীক্ষায়, আসছে বছর আবার আসবে মা, সেই প্রতীক্ষায় আমরা রইলাম। সঙ্গে আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হও। তাহলে বন্ধুরা আজ এখানেই,
তোমরা সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে বেশি বেশি করে জল খাও যাতে না শরীরটা খারাপ হয়ে পড়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে বলি টাটা।
টাটা বন্ধুরা।